ডেনিস কবুতর নিতে পারবেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দুইটা ডিম সহ, দেখেন দুইটা ডিম সহ নিতে পারবেন। আজকের জন্য শীতের অফার আছে, শীতের আগে শীতের অফার দেওয়া হয়েছে মাত্র দুই হাজার টাকা। দুইটা ডিম সহ মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন ডেনিস কবুতর, তিন পট্টি লাল গিয়ার। তাছাড়া এখানে জ্যাকোবিন আছে দুইটা ডিম সহ, দেখেন এই যে মাদিটা বসে রয়েছে, যে নটটা, এই পেয়ারটা নিতে পারবেন। আজকে রেট দেওয়া হয়েছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন দুইটা ডিম সহ। ওই দেখেন নরে কুটা টানতেছে, শৌখিংয়ের নরের মুখে কোটা, দেখেন দেখছেন ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিতেছে। আপনার হয়তো এক সপ্তাহের মধ্যে ডিম পাইরে দিতে পারে, লড়াচড়া কম করতেছে। এই পেয়ারটা দেওয়া হয়েছে আজকের জন্য একদম কম দামে শীতের অফার। দেখেন এদিকে মাটিটা দিকে বারো হয়েছে মাটিটা, দেখেন মাত্র পঁচিশশো টাকা রেট দেওয়া হয়েছে, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এরকম রেড কালারও দেওয়া হয়েছে পঁচিশশো টাকা, রেড কালারও নিতে পারবেন। ভিডিওটা জুড়ে অবশ্যই থাকবেন। হলুদ কালার আপনার লাহোরি সিরাজি, এটা ডিম পাইরে দিব আপনার দুই দুই একের মধ্যে হয়তো ডিম পাইরে পাঁচ ডিম এসে যায়, আজকে কাল গপাই দিতে পারে, তো ডিম সহ নিতে পারবে পাইরে দিলে। তো আজকের জন্য এই পেয়ারটা দেওয়া হয়েছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার দামে। দেখেন একদম হলুদ কালার কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাদির পাছা ডিম এসে গেছে দেখেন। তাছাড়া এখানে এক পেয়ার বোম্বাই কবুতর দেওয়া হয়েছে এক হাজার টাকা রেটে, অবশ্যই নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা। তাছাড়া এক জোড়া ডেনিস কবুতর দেওয়া হয়েছে টাইগার কালারের এক জোড়া এক হাজার টাকা, একদম এক হাজার টাকা রেট দেওয়া হয়েছে। তাছাড়া বাসিরাজ কোক আছে দুই পেয়ার কবুতর দুই হাজার টাকা করে মাত্র চার হাজার টাকা। এই যে দেখেন এইখানে আরেক পেয়ার আছে বসে রয়েছে মাত্র চার হাজার টাকা দুই পেয়ার, দোনোটা বাসিরাজ, দোনোটাই বাসিরাজ। তাছাড়া বিভিন্ন ধরনের কবুতর আছে, অবশ্যই ভিডিওতে জুড়ে থাকেন, অবশ্যই ভালো ভালো কবুতরগুলো দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনারা পাশে থাকলে আমার জন্য যথেষ্ট। আপাতত আমি ভিডিওটা নিজের চ্যানেলে করতেছি আর একদম কম দামে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, অবশ্যই নিয়ে নেবেন। আর শীতের আগে শীতের অফার দিয়ে দিচ্ছি আজকে, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে, হ্যাঁ কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বড় বড় সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এত গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমার নাম হইলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, ব্লু শার্টিং কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম ফ্রেশ টাই করি, সব ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে আজকের জন্য আঠারোশো টাকা। জান আজকের জন্য একদম পনেরোশো টাকা। ভিডিওর অফারে দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কিং কবুতর আছে, দেখেন শৌকিং। তো যার পছন্দ অবশ্যই নেবে। এই যে মাদি আর এটা নর, এই পেয়ার আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম তিন হাজার টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা পড়বে। দেখেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকে একবারে বিশেষ ছাড় দিয়ে দিচ্ছি, আপনার শীতের আগে শীতের অফার দিয়ে দিচ্ছি। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম সীমিত দামে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম রানিং পেয়ার, রানিং পেয়ার। দর্শক এখানে এখানে একটা কিংয়ের নর কবুতর আছে, দেখেন শৌখিন গেটাবের। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, একদম বিগ সাইজের গোলাপি ঠোঁটের কোয়ালিটি সম্পন্ন কবুতর। তাই নটটা কোনো ভাই বোন যদি নিতে চায় আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকার, দামাদামি না করলে মাত্র এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। একদম রানিং নর কবুতর মাত্র এক হাজার টাকা। যা দিকে দেখেন একদম রানিং নর, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
দর্শকবৃন্দ, এখানে একটা রাসগোল্লা রানিং নর কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, একদম ফ্রেশ, গলা টলা সব একবার দেখেন, গোলাপি ঠোঁটের, একদম পাক টাক সব ফ্রেশ আছে, গররা টাইপের। যা দিক যা দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাত্র আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকার, দামাদামি না করলে একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন, দেন আজকের জন্য আর একটু কমা দিলাম, মাত্র বারোশো টাকা, বারোশো টাকার বিনিময় নিতে পারবেন। আর কোনো দামাদামি চলবো না, একদম বারোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শৌখিন কবুতর আছে দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, দেখেন গোল আকারের, চোখ শেপ সব একই। যা যা লাড়া ছাড়া দেখা দেই, মাদি ডিমে চলেছে। এই যে মাদিটা দেখেন, এই কয়েকদিনের মধ্যে ডিম পাড়ে দেবে, পাছা ডিম আইসা রয়েছে। তো যার পছন্দ অবশ্যই নেবেন। এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে তিন হাজার টাকা পড়বো। যেন আজকের জন্য তিন হাজার টাকা, যেন আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। আজকে শীতের অফার দিয়েছি, শীতের আগে শীতের অফার অবশ্যই নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে, রানিং পেয়ার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি গেটাপের সিরাজি, এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকার, দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। দেখেন রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, আপনার হয়তো এক সপ্তাহের মধ্যে ডিম পাড়িয়ে দিব আল্লাহর রহমতে। আর না মাদিটা আমি দেখলাম, পাছায় হাত দা দেখলাম, তো এক সপ্তাহ না দুই তিন দিনে হয়তো ডিমটা পাড়িয়ে দিতে পারে, আজকেও পাড়িয়ে দিতে পারে। ডিম আইসা গেছে, ওই দিন পাছা ছেড়ে দিছে মাদির। তো কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য একদম পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, ডিম বাচ্চা করানো। দেখেন মুখের মধ্যে ডাক আছে, বাচ্চারা যে খাওয়াইছে দেখেন, একদম রেড কালার লাহোরি কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন বহুত দূর থেকে ভিডিওটা করে, আর বড় বহুত খাঁচা।
তো যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন। চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা দেয়। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে রেড কালারের মধ্যে, দেখেন দুইটা ডিম সহ নিতে পারবেন। এই যে দেখেন, এই হাড়িটা মাদি আর ওইটা নর, ওই যে যা দিক যা দেখেন, যার পছন্দ অবশ্যই নিতে পারেন। তিন পটি লাল গিয়ারের আছে, দুইটা জমা ডিম সহ আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন চোখ শেপ দেখেন, এই যে আমি লাড়াচাড়া দেখা দিই, দেখেন মাদি আবার চলে গেল। ওই যে যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন হুডগুলা ঠোঁটগুলা সব একবার ফেরে সাদা ঠোঁটের, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। দেখি এদিকে, ওই যে দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। ওই যে মাদিটা পিছনে একবার হল্যান্ডিয়ার আপনার জ্যাকোবিনের মতো একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিকে মাদির চেহারা দেখা যায় না, এদিকে এদিকে এই যে দেখেন, এই যে মাদিটা, তো কোনো মিস পার্কিং নাই, একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র চাওয়া দাম তিন হাজার টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ দেখেন এই যে কবুতর দুটা এখানে আইনে দেখাইতেছি, ওইখানে দেখাইতে অসুবিধা হয়। একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই মাদির ঠোঁট মোট দেখেন, দেখা দিতেছি দোনোটা ঠোঁট একদম ফ্রেশ। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার লক্ষা কবুতর আছে, একদম রানিং পেয়ার। দেখেন সামনের নটটার লেগে মাদিরে দেখায় যায় না, বিগ সাইজের কবুতর। এই যে মাদিটা দেখেন, এই যে মাদি। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবো। চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য যান বারোশো টাকা। দেখেন প্রচুর টাকা টাকা প্রচুর টাকা টাকা যান বারোশো না, আজকের জন্য একবারে শীতের অফার দিয়ে দিলাম। সুস্থ সবল কবুতর আলহামদুলিল্লাহ, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাত্র এক হাজার।
ডিম বাচ্চা করানো কবুতর একটু ময়লাই থাকে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার ডেনিস কবুতর আছে, তিন পট্টি লাল গিয়ার, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, গিয়ারগুলা একদম লাল গিয়ারের। এদিকে জমা ডিম, একটা ডিম ভাঙ্গা গেছে লাগা পইরা, এখন এটা জমা জমা ডিমই পাইবেন। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। মাত্র আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকার, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারেন। দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর, এই এইটা নর আর ওইটা মাদি। দেখেন যার পছন্দ অবশ্য নেবেন, জমা ডিম সহ কখনো দিব না এই দামে, মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, অ্যান্ডোলেশিয়ান কালার, একদম ফুল ফ্রেশ। তো যার পছন্দ অবশ্যই নিতে পারেন। এই সামনেরটা নর, পিছনেরটা মাদি, একদম রানিং পেয়ার। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পঁয়ষট্টি টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন অরিজিনাল রেসার কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন এই যে নর, ওই যে মাদি, একদম রানিং পেয়ার, প্রথম ডিম বাচ্চা করব, প্রথম ডিম বাচ্চা করবো, বেশি দিন ডিম বাচ্চা করাইতে পারবেন। দেখেন তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম ছয় হাজার টাকা, দামাদামি না করলে আজকের জন্য ভিডিওর অফার মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। প্রত্যেকটা কবুতর দাম কমা দিছি, অবশ্যই নেবে। আর দামাদামি করলে অবশ্যই দামাদামি করবে না, দামাদামি করলে মাল দিতে পারবো না, কথা বোঝা পারছেন? এর জন্য এক দামে নেওয়ার চেষ্টা করব। দেখেন যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র পাঁচ হাজার। রেড কালার গররা কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কোকা কবুতর আছে, বাসিরাজ কোকা অরিজিনাল। দেখেন আমি একটু ডাকটা দেখাই দিয়েছি, ডাক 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 ডাক, এদিকে এদিকে এদিকে, নর্মাদি দুটোটা বাসিরাজ কোকা।
ওই আরেক পেয়ার ডাকতেছে ওইদিকে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকার, দামাদামি না করলে একদম দুই হাজার, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারেন। দেখেন দশ মিনিট, এইখানে আরেক পেয়ার বাসিরাজ কবুতর আছে, এটা কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন দোনোটা খুব ভালো। তো এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য একদম চাওয়া দাম পঁচিশশো টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য বাইশশো টাকা, আজকের জন্য বাইশশো টাকা নিতে পারবেন। দেন প্রচুর টাকা রাখতেছে। আর কেউ যদি দুই পেয়ার একসাথে নিতে চান আজকের জন্য একদম চার হাজার টাকা, আজকের জন্য চার হাজার। ওই যে দেখেন বাসিরাজ পোকা কীরকম টাকা রাখতেছে দেখেন। তো যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধু, এইখানে গোপালগঞ্জের দুইটা পায়রা কবুতর আছে, একদম বিগ সাইজের। দেখেন এদিকে এদিকে ধান মেলে দিবার গেছিলাম, দোনোটাই বাইরে ছুটে গেছে একবারে, আবার দইরা নিয়ে এলাম। দেখেন দোনোটার মোজা পাওয়া আছে, দোনোটা নর কবুতর। যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। কবুতর যদি কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে আজকের জন্য বারোশো টাকা, এক পিস বারোশো টাকা। আর যদি কেউ একসাথে নেন তাহলে দুইটা মাত্র দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন গোপালগঞ্জের বড় পায়রা। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার গোল্লা কবুতর আছে, দেখেন এই পেয়ারটা চাইলে নিতে পারেন। এই পেয়ারটা আজকাল নিতে পারেন, আজকের জন্য চাওয়া দাম এক হাজার টাকার, দামাদামি না করলে বিটের অফার মাত্র আটশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন আটশো টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। রানিং পেয়ার মাত্র আটশো টাকা। দর্শকবৃন্দ, এখানে দুটো ডেনিশ কবুতর আছে, সাত আট হইল মাদি আর টাইগারটা হইল নর। তো যার যেটা পছন্দ ভেঙে নিলে ভেঙে নিতে পারেন, জোড়া আকারে নিলে জোড়া আকারে নিতে পারেন। যদি কেউ যদি একসাথে জোড়াটা নেয় মাত্র দুই হাজার টাকা, আজকের জন্য দুই হাজার টাকা। আর যদি কেউ ভাঙ্গে নিতেছেন ভাঙ্গে নেবেন আলোচনা সাপেক্ষে, মাদি পনেরোশো নর এক হাজার। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম কোয়ালিটি সম্পন্ন মাদি কবুতর, দেখেন তিন পট্টি লাল গিয়ারের, দেখেন শেপ টেপ দেখা দিতেছি।
দেখেন একবার তিন পট্টি লাল গিয়ার। তো যার পছন্দ অবশ্যই নেবেন, মোটা ঠোঁটের। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে আপনার ডেনিশ কবুতর, দেখেন টাইগার কালার, দোনোটা নর কবুতর। যার যেটা পছন্দ নিতে পারেন, জোড়া আকারে নিতে পারেন, ভাঙ্গে নিতে পারেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেয় সাতশো টাকা পিস, আর যদি একসাথে কেউ নেন দুইটা তাহলে একদম এক হাজার টাকা পড়বো। আজকের জন্য মাত্র এক হাজার টাকা ডেনিশ কবুতর। দেখেন দর্শকবৃন্দ, এখানে একটা ব্লু বার বিউটির মাদি কবুতর আছে, জার্মান বিউটি। দেখেন চোখ শেপ তোতা শেপের। মাদিরা কোনো ভাই বোন যদি নিতে চায় আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করে মাত্র ভিডিওতে এক হাজার টাকা নিতে পারেন, মাত্র এক হাজার টাকার বিনিময় নিতে পারেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাদি কবুতর, মাত্র এক হাজার টাকা। দেখেন কোনো মিসমার্কিং নাই, একদম ফ্রেশ কবুতর। আমি ঘুরে দেখা দিলাম। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার অরিজিনাল লাহোরি কবুতর আছে, দেখেন ব্লু বার লাহোরি কবুতর। এই দেখো দেখা যাচ্ছে একদম রানিং পেয়ার, রানিং পেয়ার। এই যে মাদি, হাড়ির মাঝে মাদিটা, আর এই যে নটটা দেখেন, এই যে নটটা দেখেন কত বড় খাঁচার মাঝে দিচ্ছি, পুরো খাঁচা ভরে আছে দেখেন। এই যে দেখেন, আর এই যে মাদিটা ছাড়লাম দেখেন, মুজ আর পাও গোলা দেখেন, এই যে মাদিটা একদম অরিজিনাল লাহোরি কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন। যদি যা চাওয়া দাম পাঁচ হাজার টাকা, দামাদামি না করলে একদম ছয় হাজার, সরি একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র চার হাজার টাকা। দেখেন ওই যে হাড়ির মাঝে ছেড়ে দিছি, দেখেন হাড়ির মাঝে আবার ছেড়ে দিছি।
দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার মাল্টেস কবুতর দানব আকার দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের। দেখেন পা উঠাইবার গেলে মাথা জায়গা, মাথা উঠাইবার গেলে পাও জায়গা, দেখেন একদম বিগ সাইজের দেখেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকার, দামাদামি না করলে আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন আমি একদম ফ্রেশ কবুতর, ঘোড়া টুরা দেখা দিতেছি। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার পাঙ্কি কবুতর আছে, আপনার র পাঙ্কি দেখেন, দোনোটাই ভাইব্রেশন করতেছে, দেখেন প্রচুর ভাইব্রেশন করে র পাঙ্কিটা। দেখেন আমরা চোখ শেপ দেখেন, যারা চিনেন জানেন বোঝেন তারা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন চোখের শেপগুলো দেখা দিতেছি। এইটা হলো নটটা, আর ওই যে মাদিটার পায়ে ট্যাগ আছে, দেখি এদিক যা, মাদির চোখ শেপ। তো অবশ্যই নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে আজকের জন্য একদম দুই হাজার টাকা। র পাঙ্কি কবুতর মাত্র দুই হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। সাধারণ পাঙ্কির দাম কম, কিন্তু র পাঙ্কির দামটা বেশি, প্রচুর দাম, আট হাজার দশ হাজার বিক্রি হয়। তো আমি কমা দিছি, অবশ্যই নিয়ে নেবেন। এটা বিক্রি করা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, সবুজ গলা, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। হাড়ির মধ্যে নটটা বসে রয়েছে ডিম নিয়ে, এটা যে মাদি, এই যে ডিমগুলা লাইটের কারণে উঠে পড়ছে, ওই যে মাদি আবার চলে গেছে দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম এক হাজার টাকা, দামাদামি না করলে মাত্র আটশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন মাত্র আটশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার আর্মি কবুতর আছে, একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যারা চিনেন জানেন অবশ্যই নেবেন। আর্মি কবুতর প্রচুর দাম ছিল, প্রচুর দাম ছিল, দুই লক্ষ আড়াই লক্ষ টাকা ছিল। তো এখন বর্তমানে কম আছে, আপনারা নিতে পারবেন। চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা। এইসব কবুতর হাটে বাজারে গেলেও দেখবেন আপনার পাঁচ হাজার টাকা নিচে দাম চাইবো না। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন বোম্বাই কবুতরটা নিলে নিতে পারেন, যার পছন্দ আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে আজকের জন্য বারোশো টাকা। দেন আজকের জন্য এক হাজার টাকা করে দিলাম, একদম এক হাজার টাকা। দেখেন শীতের অফার দিয়ে দিলাম, শেষ অফার। দেখেন শেষ অফার না, ভিডিওতে আজকে শেষ অফার আর কি। তো অবশ্যই নিয়ে নেবেন, একদম কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা বোম্বাই কবুতর। তো দর্শকবৃন্দ, ভিডিও শেষ পর্যন্ত আজকে এসে গেছি। তো অবশ্যই ভিডিওটা লাইক, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।